সুজাতার ইচ্ছাটা নাই আপনাদের সকলকে সুস্বাগত শুধু ফুলে নয় মালায় নয় জন্মদিনে বরণ করে মনে কীর্তি তোমায় করেছে মহান তুমি আছো বিশ্ববাসীর প্রাণে প্রতি বছর তোমার জন্মদিন পঁচিশে বৈশাখ আসে ঘুরে ঘুরে পূজিত হও তুমি বিশ্ববাসীর চিন্তা চেতনা হৃদয় মন্দিরে বঙ্গ সাহিত্যের কোনায় সু সুনিপুণ তোমার বিচরণ জন্মদিনে গানে ও কবিতায় আমরা করি তোমায় স্মরণ তোমার সৃষ্টি সবে যেন প্রবাহমান অসীম ধারা, গীতাঞ্জলি কিংবা বিতান পরে হয়ে যায় আত্মহারা আমাদের ছেড়ে চলে গেছ অমৃত লোকে বহু কাল লাগে আনন্দে কিংবা বিষাদের দিনে তোমার বাণী হৃদয়ে জাগে জন্মালে তার মৃত্যু হবে হে তা নহে অমর তোমার সৃষ্টি অমৃতবাণী করেছে তোমায় অমর বিশ্বকবি মুনির গুরু আমার প্রাণের গুরু তুমি দিন রাত পাই তোমার ছোঁয়া ধন্য যে হইয়া আমি ধন্য যে আমি।